এই যে চায়ের আসর বসছে, মা বসছে, বাবা বসছে, এখানে আমার চা।
চারটা কাটো, আমি চারটা ছুটি আসুন।
হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই বাচ্চাগুলোকে ছেড়ে দিয়ে এসে এই চাটা খেলাম, এই বসছি। আজকে দুপুরের কি রান্না হচ্ছে দেখি। আজকে মাটন হচ্ছে, মাটন বসিয়েছে মা। আর এদিকে কার বাপির জন্য চিকেন বসছে, এটা হ্যাঁ, বাপি ডায়ালিসিসে গেছে, বাপির জন্য চিকেন হচ্ছে।
চিকেন মটন সব। বাপির জন্য চিকেন।
আর এটা বাচ্চাগুলোকে স্কুল থেকে নিয়ে যাচ্ছি। এখন বাইরে প্রচণ্ড রোদ। হ্যালো, আমি হচ্ছি ছোট্ট বনু, আমার নাম হচ্ছে ছোট্ট বনু। আমি ব্লগিং করছি, মিমির সঙ্গে আমি ব্লগিং করছি। Hello Mimi, hello guys, hello বন্ধুরা, সবাই কেমন আছেন? এই যে আমি ছোট্ট মেয়ে, আমি ব্লগিং করছি। আর ঘন্ট চিংড়ি মাছ দিয়ে দাও দেখি গরম গরম। আর মাংস, মাংস জল ঢেলে দিয়েছো নাকি? আচ্ছা, সিদ্ধ হোক।
সেদিকে বসিয়ে দিই আস্তে আস্তে।
আলু।
বাবা রে, কি কাঁদিয়েছি রে।
তুমি ঘুমাবে না? লজ্জা করে না তুমি এখানে বসছো? হ্যাঁ, চোখ মুখ জল জল করছে।
সেদিকে তাকাচ্ছি কেন? আর একটু পরে তো তাকে গেলাম দেওয়া হবে। হ্যাঁ, মেজাজটা খারাপ হলে এখন হয়নি, এখন দিচ্ছি না।
হ্যাঁ,
হ্যাঁ,
দিদা শাড়ি, দিদা শাড়ি, বাবা
জামাটা তুলে দাও, তুলে দাও। বিড়াল বিড়াল হাঁটবে, বিড়াল বিড়াল হাঁটছে।
বাহ, হাই রে হাই রে। আর দেখেছো, দেখেছো, তারপর দেখেছো? আর দেখো, দেখো দেখুন আমার ছেলেটা কি করছে, তাকে এন্টারটেনমেন্ট। এই যে এখন ঘর ভর্তি গেস্ট বাপিকে দেখতে এসছে, এই দেখুন। দিচ্ছি দাঁড়া। এই সব গল্প গুজব চলছে। আরে মাঝখানে ডান্সারটাকে দেখুন শুধু, আর ভাইপোটাকে দেখুন শুধু। এই এখানে মাইকেল ডান্স জ্যাকসন। হ্যাঁ হ্যাঁ, এই দেখুন দেখুন আমার ছোকরাদের দেখুন, এই দেখুন, এই দেখুন কি ডান্স সব করছে। সব বাচ্চা পার্টির ডান্স শেষ হয়ে গেছে। এবারে যে যার সব কি করছো তোমরা, কি করছো? সব চিপস
আমার ফেভারিট
ডিএনএ রোমা দেখছো? বাবা রে, এ ছোকরা কি করছে? চিপস খাচ্ছ? টায়ার্ড হয়ে গেছে মাইকেল জ্যাকসন, আমার ছোট মাইকেল জ্যাকসন। আর এ ছোকরা কি করছে? এ বাচ্চাটা কি করছে? আমার ছোনা বাচ্চাটা কি করছে? সব ঘর ভর্তি লোক, সবাই যে যার কাজে ব্যস্ত। মা সেখানে রান্নাঘরে ব্যস্ত, রান্নাঘরে কি চলছে কি জানি তা, সব কাজে ব্যস্ত রান্নাঘরে। আর হাজব্যান্ড আজকে এসছে, হাজব্যান্ডও সম্ভবত বাবার সঙ্গে একটু টাইম দিচ্ছে। আর ছোট্ট ছোট্ট বোনটা কই আমার? আচ্ছা, ছোট্ট বোন ঘুমাচ্ছে, ও ঘুমাচ্ছে। ওই হচ্ছে আমাদের সোর্স অফ এন্টারটেনমেন্ট। এই যে আমার ছোট্ট বোনটা, এই মহিলাটা খেতে বসছে। টোটাল খাওয়া দাওয়া ছাড়া এখন আর কিছু বুঝছে না মা। টোটাল এখন শুধু খাওয়া দাওয়া। আচ্ছা, এই যে আমার মা, মাদার ইন্ডিয়া। কি লুডো খেলবো নি? একদান হয়ে যাক নি, চলো চলো। এই যে মা এখানে আমার রান্না করছে, এই যে ইলিশ মাছে তেঁতুল দিয়ে টক করছে। আর জামাই এসছে, জামাইয়ের জন্য টেস্টি টেস্টি খাবার হচ্ছে। এটা হচ্ছে ইলিশ মাছের টক, শ্যাবলা, অনেক কিছু রান্না হয়েছিল। এই যে এখানে মাংসটা গরম করতে বসিয়েছে, খাসির মাংস। আর এটা কি হচ্ছে মা? ইলিশের ভাপা। এটা কি? বাপির আজকে ডায়ালিসিস হয়েছে, বাপি এই জন্য একটু উইক ফিল করছে।
হলো লাল পদ্ম যেন দল মেলে ফুটেছে সদ্য।
দেখো কি সুন্দর শুনছে গান। তার মাকে শোনাতে এখন তার মেয়েকে শোনাচ্ছ। দাদু অসুস্থ রে মা।
মনে মনে কত ছবি এঁকেছি,
ও মনা, সোনা মনা, মাটা।
দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে শুধু চেয়ে থেকেছি।
মা গান চলছে, চুপটি মেরে শুনছে, গান বন্ধ, কাঁদছে।
মন কিঙ্কিনি রিমি ঝিমি তোমারে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি। ওই
আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।
সদ্য।
কি?